যান। আপনারা একটু সরেন তো, আপনারা সরেন, আপনারা সরেন।
দেখি, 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 দেখি।
যান, যান, যান।
দেখি একটু, এক মিনিট।
আরে ভাই, আমার সামনে যাচ্ছেন তো, সরেন।
গাড়ি কে আছে?
গাড়ি লোকজন কই? গাড়ি লোকজন?
সামনে কেউ ছিল? এখানে কেউ ছিল? চাপেন না, ঠেলেন না।
গাড়ির লোক আছে আরো।
আমাকে নিয়েন।
একটা জিআর 369/24, একটা জিআর 388/24। এই দুইটা মামলায় আজকে ওনাকে শোন অ্যারেস্ট দেখানো হলো, কোনো গ্রেপ্তার দেখানো হলো। আর আমরা এই দুইটা মামলায় অন্তত পক্ষে ঠাকুরগাঁও বারের 20-25 জন আইনজীবী ওনার পক্ষে জামিন মুভ করেছি। জামিন মুভ করার পর আদালত সন্তুষ্ট হয়ে জামিন আবেদন হত্যা মামলা বিবেচনায় নামঞ্জুর করছে। আমরা মনে করি যে জনতা রমেশচন্দ্র সেনকে এই মামলার সময় ফলসলি ইমপ্লিকেট করা হয়েছে, এই সমস্ত ঘটনার সাথে ওনার সম্পৃক্ততা নাই, তাকে এই মামলাগুলোতে মিথ্যাভাবে জড়িত করা হয়েছে। এই হচ্ছে আমাদের বক্তব্য আসামি পক্ষ থেকে।